আধুনিক বাংলা কবিতায় নিজেই একটা যুগের প্রবর্তন করেছিলেন সমর সেন। তার কবিতা এতই অভিনব, এক গদ্য ছন্দে লেখা যে তার উৎস খুঁজতে যাওয়া নিরর্থক। কবিতার বিষয় নগর, নগর জীবনের ক্লান্তি, বিকার, বিক্ষোভ, সামাজিক বিরোধ আর শ্রেণী সংঘর্ষ। সাম্প্রতিক নগর জীবনের সমগ্র সুরটি যেন ধরা পড়েছে এই সব কবিতায়। তার সমগ্র রচনাবলী থেকে নিজের নির্বাচিত এই সংকলন, যে সংকলনটি থেকে আমরা আগের একটি ভিডিওতেও কয়েকটি কবিতা পড়েছি, আজকেও এখান থেকে আমরা কয়েকটি কবিতা পড়ব। সমর সেনের কবিতা সংকলনটির নাম, তার সারা জীবনের লেখা সমস্ত কবিতা নিয়ে। আজকে আমরা নাগরিকা এই নামের কবিতাটি দিয়ে সমর সেনের কবিতা পড়া শুরু করব। নাগরিকা। যে পথে নিঃশব্দ অন্ধকার উঠেছে ঘন হয়ে, ক্লান্ত স্তব্ধতার মতো, সে পথে দক্ষিণ হতে হঠাৎ হাহাকার এলো। শীতের আকাশে তীক্ষ্ণতায় তারাগুলি আঁকা। হঠাৎ চাঁদ উঠে এলো কঠিন পায়ে, কালো পাথরের মতো মসৃণ শরীর। মেয়েটি চোখ মেলল বাইরের আকাশে। সে চোখে নেই নীলার আভাস, নেই সমুদ্রের গভীরতা, শুধু কিসের ক্ষুধার্ত দীপ্তি, কঠিন ইশারা, কিসের হিংস্র হাহাকার সে চোখে। মেঘদূত। পাশের ঘরে একটি মেয়ে ছেলে ভুলানোর ছড়া গাইছে। সে ক্লান্ত সুর ঝরে যাওয়া পাতার মতো হাওয়ায় ভাসছে, আর মাঝে মাঝে আগুন জ্বলছে অন্ধকার আকাশের বনে।
বৃষ্টির আগে ঝড়, বৃষ্টির পরে বন্যা। বর্ষাকালে অনেক দেশে যখন অজস্র জলে ঘরবাড়ি ভাঙবে, ভাসবে মূক পশু আর মুখর মানুষ, শহরের রাস্তায় যখন সদল বলে গাইবে দুর্ভিক্ষের স্বেচ্ছাসেবক, তোমার মনে তখন মিলনের বিলাস। ফিরে যাবে তুমি বিবাহিত প্রেমিকের কাছে। হে ম্লান মেয়ে, প্রেমে কি আনন্দ পাও, কি আনন্দ পাও সন্তান ধারণে? কঠিন প্রশ্ন, অনিবার্য প্রশ্ন, এবং এ প্রশ্নের সম্ভবত কোনো উত্তরও নাই। ঝড় নাম দিয়ে সমর সেনের তিনটি কবিতা রয়েছে। সে তিনটে কবিতা এখন পড়ব। তিনটে কবিতারই নাম ঝড়। এক, দুই, তিন। এক নম্বর, রবীন্দ্রনাথ মেঘদূতের যে ব্যাখ্যা করেছেন তা অনেকটা তাঁর নিজস্ব। প্রত্যেক দুটি মানুষের মধ্যে যে বিপুল গভীর বিরহ, সাড়ে তিনটের ঘণ্টা বাজাতে ছেলেদের শেষহীন অস্পষ্ট গুঞ্জন হঠাৎ মুখর হয়ে উঠল। একটি ক্লাসে, এই কবিতাটির শুরুতে আমি ধরতে পারিনি, এখন ধরতে পারলাম। একটি ক্লাসে পড়ানো চলছিল, অধ্যাপক মশাই পড়াচ্ছেন। সে অধ্যাপক মশাই যে পড়াচ্ছেন, সেই তার পড়ানোর কথা দিয়ে কবিতাটি শুরু হচ্ছে। তাই এখানে উদ্ধৃতি চিহ্ন আছে, এটা আমি আমার চোখে পড়েনি। রবীন্দ্রনাথ মেঘদূতের যে ব্যাখ্যা করেছেন তা অনেকটা তাঁর নিজস্ব। প্রত্যেক দুটি মানুষের মধ্যে যে বিপুল গভীর বিরহ, সাড়ে তিনটের ঘন্টা বাজাতে ছেলেদের শেষহীন অস্পষ্ট গুঞ্জন হঠাৎ মুখর হয়ে উঠল।
রবীন্দ্রনাথের মেঘদূত সম্পর্কে শিক্ষক মশাই আর কি বলছিলেন সেটা আর শোনা হলো না। ঘন্টা বেজে গেছে, ছেলেরা মুখর হয়ে উঠল। কলেজ ছুটি হলো, কিন্তু মন্থর ক্লান্ত বিকেলে বাড়ি ফিরে কি হবে? আকাশের সীমান্তে মেঘের নীল গাম্ভীর্য, এখনই বৃষ্টি নামবে। ছেলেবেলায় জলে ভেজার অদ্ভুত আনন্দ এখন আর নেই। আর এখন বাড়ি ফিরে কি হবে? তার চেয়ে ভালো কাছাকাছি কোনো বন্ধুর আড্ডা, কোনো হোস্টেল, সেখানে উত্তেজনাহীন অশ্লীলতায় কাটুক একটি সন্ধ্যা। বৃষ্টির আভাসে করুণ পথে ধুলো উঠছে। এমন দিনে সে ধুলো মনে শুধু আনে সাঁওতাল পরগনার মেঘমদির আকাশ। মোড় ঘুরে দক্ষিণের পথ ধরলাম। চারিদিকে আকাশ মেঘমদির, আর কিসের দীর্ঘশ্বাস। সাঁওতাল পরগনার নিঃসঙ্গ স্তব্ধতা, ধুলোভরা নির্জন পথে মোটরের কর্কশ শব্দে একটি হরিণের ঊর্ধ্বশ্বাস, ধাবমান বেগ, আর সেই ক্ষিপ্রগতি চঞ্চল রেখায় উর্বশীর দীর্ঘশ্বাস, মৃত্যুহীন অতীতের শেষ হাহাকার। দু নম্বর কবিতা। কালের যাত্রার ধ্বনি শুনিতে কি পাও? রাত্রে ধূসর সমুদ্র থেকে হাহাকার আসে, আর দিগন্তে জমে ইস্পাতের মতো ধূসর আকাশ। আমার নিদ্রাহীন অন্ধকারে শুধু যেন শুনি দুপুরের খর সূর্যে ক্লান্ত মহিষের পদক্ষেপ ইস্পাতের কঠিন পথে। তিন নম্বর।
জানালার ফাঁক দিয়ে দেখি পীড়িত আকাশের আভাস। সে আকাশে ঘন মেঘ জমে আছে শীতের অজগরের মতো। উঠে বাইরে এলাম। আকাশে ধোঁয়ার ক্লেশ, চারিদিকে ধোঁয়ার গন্ধ, আর হাওয়ায় অসংখ্য ধুলোর কণা জীবন্ত বীজাণুর মতো। আমার মনে শান্তি নেই। যদি ঝড় নেমে আসে, শব্দের তীব্র আঘাতে আকাশ চূর্ণ করে অন্ধকারে ঝড় নেমে আসে, ঝড় নেমে আসে বিশাল গভীর অন্ধকারে, তাহলে হয়তো হয়তো আমার মনে শান্তি আসবে। দুঃস্বপ্ন। মাঝে মাঝে তোমাকে তোমার চোখে দেখেছি, বাসনার বিষণ্ণ দুঃস্বপ্ন, তার অদৃশ্য অন্ধকার প্রতি মুহূর্তে আমার রক্তে হানা দেয়। আমার দিনের জীবনে তোমার সেই দুঃস্বপ্ন এনেছে পারহীন অন্ধকার। মাঝে মাঝে ঘুম ভেঙে যায় মধ্যরাতে, বাইরে এসে দেখি তারায় ছেয়েছে বর্ণহীন আকাশ, আর হাওয়া দিয়েছে বিপুল শূন্যতা থেকে। সে হাওয়ায় শুধু যেন শুনি, কান পেতে শুনি কোন সুদূর দিগন্তের কান্না। সে কান্না যেন আমার ক্লান্তি আর তোমার চোখের বিষণ্ণ অন্ধকার। অন্ধকারের মতো ভারী তোমার দুঃস্বপ্ন, তোমার দুঃস্বপ্ন অন্ধকারের মতো ভারী। ইতিহাস। তোমাকে বললাম এসো, তোমার ধূসর জীবন হতে এসো, তোমার রাত্রির এই ক্লান্ত স্তব্ধতা পার হয়ে এসো, যেখানে প্রভাতের রক্তিম আশা কাঁপছে, যেখানে আসে রাত্রের পাহাড়ে ঘন নীল আভাস, নামে সমুদ্রের গভীর অন্ধকার, আর তারারা জ্বালে তীক্ষ্ণ নীল আগুনের শিখা আকাশের সুকঠিন নিঃসঙ্গতায়।
তুমি কোনো উত্তর দিলে না, শুধু হাসলে। সে ক্লান্ত স্তিমিত হাসিতে রাত্রির অবিশ্রাম অশান্ত বিষণ্ণতা। বিস্মৃতি। ভুলে যাওয়া গন্ধের মতো কখনো তোমাকে মনে পড়ে, হাওয়ার ঝলকে কখনো আসে কৃষ্ণচূড়ার উদ্ধত আভাস, আর মেঘের কঠিন রেখায় আকাশের দীর্ঘশ্বাস লাগে। হলুদ রঙের চাঁদ রক্তে ম্লান হলো, তাই আজ পৃথিবীতে স্তব্ধতা এলো। বৃষ্টির আগে শব্দহীন গাছে যে কোমল সবুজ স্তব্ধতা আসে। আগের কবিতাটি পড়লাম বিস্মৃতি, এবারের কবিতাটি স্মৃতি। এটি পড়ে আজকের মতো সমর সেনের কবিতা পাঠ বন্ধ করব, পরে আবার অন্য আরেকদিন। স্মৃতি। আমার রক্তে খালি তোমার সুর বাজে, রুদ্ধশ্বাস, কত পথ পার হয়ে এলাম, পার হয়ে এলাম মন্থর কত মুহূর্তের দীর্ঘ অবসর। স্মৃতির দিগন্তে নেমে এলো গভীর অন্ধকার, আর এলোমেলো ভুলে যাওয়ার হাওয়া এলো ধূসর পথ বেয়ে। রুদ্ধশ্বাস, কত পথ পার হয়ে এলাম, কত মুহূর্ত শ্রান্ত হয়ে এলো অগণিত কত প্রহরের ক্রন্দন, তবু আমার রক্তে খালি তোমার সুর বাজে। এখান অবধি আজকের সমর সেনের কবিতা পড়লাম। এখন সমর সেনের কবিতা পড়তে গিয়ে কালকের একটি কথা আমার মনের মধ্যে এলো, সেই কথাটি নিয়ে দু একটি কথা বলে এই ভিডিওটা এখানে বন্ধ করব। সেটা কালকে কবিতা পড়তে পড়তে, কারো কারো কবিতা পড়তে পড়তে আমার ছন্দ, পড়ার ছন্দ কেটে যাচ্ছিল। শুধু যে সেটা কালকেই হয়েছে তা নয়, আরও অনেক সময় হয়, হয়তোবা হয় আমার নিজের কবিতা যখন পড়তে যাই তখনও হয়তো হয়।
সে প্রসঙ্গে আমি বলেছিলাম যে পাংচুয়েশন যদি দেওয়া হয় কবিতায়, যদি আমি কবিতায় যতিচিহ্ন ব্যবহার করি তাহলে সেটি যথাযথভাবে ব্যবহার করতে হবে। আর যদি আমি যতিচিহ্ন ব্যবহার না করি তাহলে আমার কবিতার পংক্তি সজ্জাগুলো যথাযথভাবে করতে হবে। একমাত্র টানা গদ্য যেগুলো রান অন কম্পোজ যেগুলো ছাপা হয় যে কবিতাগুলি, সেগুলোর একটা অন্য উদ্দেশ্য থাকে, সেগুলো সম্পর্কে বলছি না। বাদবাকি যে কবিতাগুলো পংক্তি বিন্যস্ত আছে, যতিচিহ্ন আছে, অথচ তা যথাযথভাবে নেই। কোথাও পংক্তি বিন্যাস এমনভাবে হয়েছে যে একটি বক্তব্য একটি অংশ তার শ্বাস যেখানে পড়ছে, তার বক্তব্যের সেই অংশটি যেখানে শেষ হচ্ছে সেটি অসমাপ্ত রেখে পরের পংক্তিতে চলে যাচ্ছে এবং পরের পংক্তিতে গিয়ে তার পরের একটি পংক্তি ওই পংক্তির সঙ্গে জুড়ে যাচ্ছে। সেক্ষেত্রে পাঠক বিভ্রান্ত হয়। আবার যতিচিহ্ন যদি থাকে তাহলে পাঠক পড়বার সময় যতিচিহ্নগুলোকে অনুসরণ করে পড়েন, কিন্তু যদি যতিচিহ্ন যথাযথ না হয় তাহলেও আবার পাঠক বিভ্রান্ত হয়। যেখানে যে যতিচিহ্নটির ব্যবহার দরকার ঠিক ঠিক সেই যতিচিহ্নটি যদি আমি ঠিকমতো ব্যবহার না করি তাহলেও পাঠক পাঠ করার সময় বিভ্রান্ত হবে। আজকে আমি সমর সেনের কবিতা যখন পড়ছিলাম, সমর সেনের সব কবিতা তো আমার পড়া নেই, আমি যে সব যেসব কবিতা পড়ছি আজ এই কদিন দু দুদিন ধরে বা আরও সামনে পড়ব, সমর সেনের সব কবিতাগুলো আমার পড়া নেই, এটা স্বীকার করতে আমার কোনো দীনতা নেই। আর দ্বিতীয় কথা হচ্ছে, যদি বা পড়া থাকেও, কোনো কবিতা যেহেতু আমি মুখস্থ রাখি না, মুখস্থ রাখা আমার সাধ্যাতীত, আমার প্রবণতাও নয়, তাই ওই কবিতা আমি আবার যখন পাঁচ বছর দশ বছর পরে পড়ছি তখন সেটা আমার কাছে নতুন কবিতা হিসাবেই আসছে। অথচ সমর সেনের কবিতা পড়ার সময় পাঠক হিসাবে আমি কখনো হোঁচট খাইনি। এইটুকুই বলার যে সমর সেনের কবিতা তো গদ্যে লেখা, গদ্য কবিতা, গদ্য আঙ্গিক এবং সম্পূর্ণ তার নিজস্ব আঙ্গিক। তিনি প্রথম সেভাবে লিখছেন, পরীক্ষা নিরীক্ষার স্তরে ছিল সেটি। তা সত্ত্বেও তার কবিতাগুলো পড়ার মধ্যে পাঠক কোথাও ব্যর্থতার মুখোমুখি হচ্ছে না, আমার অভিজ্ঞতা দিয়ে আমি যেটুকু বুঝলাম।
আবার আসবো পরের দিন সমর সেনের কবিতা নিয়ে। ততক্ষণের জন্য নমস্কার।